কমলোচনে বিদ্যা।
হ্যালো এভরিওয়ান, সরস্বতী পুজোর ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। আসলে শরীরটা সেরকম একটা ভালো ছিল না দেখে আর এডিট করে উঠতে পারছিলাম না, ওই জন্যই লেটটা হয়ে গেল। আর পুজোর দিনে চলে এসেছিলাম বাবার বাড়িতে, আর এখানে এসে দেখি বৌমনি সমস্ত খিচুড়ি টিচুড়ি যা যা রান্না করে দেওয়ার আর কি, ঠাকুরের সামনে সমস্ত কিছুই করে ফেলেছে, শুধু 5 রকমের ভাজিটাই বাকি ছিল। আমি এসে দেখলাম সেটাও মোটামুটি হয়ে গেছে আর কি। আর এখানে দেখো সারাকে আর বোবোকে শাড়ি পরিয়ে দিয়েছি। ওরা এদিকে তো বক্স বাজছে, তো ওরা ডান্স করছে এখানে। আমি না খুব ভালো শাড়ি পরাতে পারি না, খুব ভালো বলতে আমি একদমই পারি না, নিজেও ঠিক মতো পরতে পারি না, আর কাউকে পরানো তো দূরেই থাক। তো সারাকে আমি আজকে শাড়ি পরিয়ে দিয়েছি। দেখো শাড়ি পরানোটা না একদমই ভালো হয়নি, তবুও কিন্তু ও টুকটুক করে হাঁটছে। আর বোবোকে পরিয়ে দিয়েছে বৌমনি। আজকে বৌমনি একটু ব্যস্ত, তা না হলে বৌমনি সারাকে পরিয়ে দিত। আর আমার মা এখন আমাকে কি বলছে জানো তো, আমার মা আমাকে বলছে যে আমি নাকি সারার যে ড্র্যাপিংটা করেছি শাড়ির, সেটাই নাকি উল্টো করেছি, ওটা নাকি সোজা হয়নি। বোঝো, মানে এতক্ষণ পরে যদি এই কথা বলে, আমি কি করে আবার ওটা ঠিক করব? তো পুরোপুরি শাড়িটাকে আবার খুলে ঠিকঠাক করতে হবে, সেটা আমার দ্বারা সম্ভব নয়, তাই আমি আর ওভাবে ঠিক করে দিতে পারিনি, ওভাবেই চলছেও। আর এদিকে জোগাড় যন্ত্র সব চলছে। আর এই হলো চলে এসেছেন আমাদের পার্বতী ম্যাম। ইনি আবার খুব ভালো শাড়ি পরাতে পারে, তো ও একটু লেট করে ফেললো আসতে। আর এদিকে দেখো বৌমনি ফল টল বানাচ্ছে। আর দাদা এখানে ঠাকুরের যে মন্দিরটা করা হয়েছে বেশ সুন্দর করে সাজিয়ে দিচ্ছে ইয়ে গাঁদা ফুলের মালা দিয়ে। আর যেহেতু এখন অনেকটাই সকাল, তো ঠাকুরমশাই এখনও আসেনি, ফোন করা হয়েছিল, ঠাকুরমশাই বললো যে 10টা 10:30টার দিকে চলে আসবে, তো তার আগেই আমাদের সব জোগাড়যন্ত্রী হয়ে যাবে। আর আমি পার্বতীকে বললাম, পার্বতী সারাকে শাড়িটা আবার ভালো করে পরিয়ে দে, কারণ আমি নাকি পুরো ভুলভাল পরিয়েছি। আর এই দেখো পার্বতী খুব সুন্দর করে শাড়ি পরিয়ে দিচ্ছে। ও বরাবরই না খুব সুন্দর শাড়ি পরতে পারে, আর সবাইকে পরাতেও পারে খুব ভালো। তো ও কি সুন্দর দেখো ড্র্যাপিংটা করছে। আমি আবার একদমই পারি না, তোমাদেরকে বললামই। আর এই হলো টিনটিন, গাঁদা ফুলের মালা দিয়ে টিনটিনও সাজাতে ব্যস্ত, মানে সবাই অ্যাকচুয়ালি সবার কাজে ব্যস্ত, আমি শুধু সবার ভিডিওটা করছি। আমার আর সেরকম কাজ নেই। আমি বলছিলাম যে কিছু হেল্প করবো নাকি, বৌমনি বললো না, মোটামুটি সব তো হয়েই গেছে, হেল্প করার আর তেমন কিছু নেই। আর আমাদের বোবো ওদিকে দেখো আখ খাওয়ায় ব্যস্ত হয়ে গেছে। আর এই দেখো তিনজন কি সুন্দর সরস্বতী সেজেছে, তিনটে পুচকু পুচকু বেবি আমাদের, তিনজনই শাড়ি পরেছে। ওদেরকে কয়েকটা ওখানে দাঁড় করিয়ে ছবি তুলে নিলাম। আসলে বাবার বাড়ি আসলে এরমটাই হয়, মানে আর আমার বৌমনি ভীষণই ভালো, মানে কোনো কিছুই করতে দেয় না, সমস্ত কিছুই নিজে করবে। আর বাবার বাড়ি আসলে না একটু বেশি কুঁড়ে হয়ে যায় বোধহয়, মানে কিছু করতেও সেরকম একটা ইচ্ছা করে না, মনে হয় বসেই থাকি। আর এই যে পার্বতী আর বৌমনি গোছগাছ করছে, আর শুধুমাত্র এখন ঠাকুর আসার অপেক্ষায়, মানে ঠাকুর মশাই আসার অপেক্ষায়, ঠাকুর তো চলেই এসে। আর আমাদের ঠাকুরটা এত সুন্দর দেখতে হয়েছে না, দাদা ঠাকুরটা এনেছে কৃষ্ণনগর রাজবাড়ি থেকে, ওখানে প্রচুর ঠাকুর বিক্রি হয়, তো ওখান থেকেই আনা হয়েছে। আর এই দেখো কথা বলতে বলতে ঠাকুর মশাইও চলে এসেছে পুজো করতে, আর আমাদের সব জোগাড়যন্ত্রও কিন্তু হয়ে গেছে।
ওইখানে একটা কাগজ টাগজ একটা জল চকি টকি কোনো কিছু একটা ভিজে ভিজে মাটি থলি ছোট জল চকিটা এনে ওই পর রাখি দাও বইটই।
সোনাটা শাড়ি পরেছে, সোনাটা শাড়ি পরেছে। একটু হাসো, আজকে তোমার মুখটা কালো কেন এরকম? কি হয়েছে আজকে? মুখ কালো করে রয়েছে, হাসি নেই কেন মুখে আজকে?
হাসি দাও, হাসি দাও দাদা।
একদম হাসি নেই।
আছে নাকি?
ও বাবা, পিৎজা খাবে তাই মুখে হাসি নেই।
ওরে বাবা রে বাবা, পিৎজা খাবে তাই হাসি নেই।
পুজোর দিনে পিৎজা খেতে নেই জানো, পুজোর দিনে নিরামিষ খেতে হয়, আমিষ কিছু খেতে নেই।
এই শোনা, আমার দিক টাকা।
তাহলে নিরামিষ পিৎজা খাবে?
এই
আর সারার কথা শুনলে তো ও পিৎজা খাবে দেখে তাই ওর মনটা ভালো নেই, অবস্থা দেখো। আর এদিকে দেখো বৌমনি সব জল টল নিয়ে এসে এখন ঠাকুরমশাই পুজো শুরু করবেন। আর আজকের ওয়েদারটা না একদমই ভালো নয়, পুরো মেঘলা ওয়েদার, যখন তখন বৃষ্টি আসতে পারে এরকমটাই মনে হচ্ছে। যদিও বা খবরে বলেছিল যে সরস্বতী পুজোর দিন আর সরস্বতী পুজোর পর দিন বৃষ্টি হতে পারে, এবার জানি না, সবই মায়ের কৃপা, মা কী করবে। পার্বতীর বেলিটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরে। ওং ওং নমঃ।
আর এদিকে সারার তো ভীষণই ঘুম পেয়ে গেছে, সকাল থেকে ও কিন্তু না খেয়ে আছে, কিছুই খায়নি। অঞ্জলি দেবে মানে সকাল থেকে বলছিল মামা পুজো করবো পুজো করবো, আর এখন দেখো ওর ঘুম পেয়ে গেছে, আর থাকতেই পারছে না। জানি না ওকে কতক্ষণ জাগিয়ে রাখতে পারবো। তো সকাল থেকে না খেয়ে আছে, আর ও যদি অঞ্জলি না দেয় ভালো লাগে বলো তো? আর ঠাকুরমশাইয়ের পুজো তো এখনও শেষ হয়নি, শেষ হওয়ার পর তারপর তো আমরা অঞ্জলি দেবো। আর দেখো চোখের অবস্থা তো পুরো একদম বেহাল। অঞ্জলি দিয়ে তারপরে ঘুমাতে হবে, অঞ্জলি দিয়ে তারপরে ঘুমাতে হবে।
গন্ধপুষ্পে নমঃ মাসভক্তি বলভ্যై নমো নমঃ। তদপাদ্যং নমঃ মাসভক্তি বলভ্যৈ নমো নমঃ।
বেবি এখন না।
ইদম অর্ঘ্যং মাসভক্তি বলভ্যৈ নমো।
হয়েছে ভিডিও করা? ঠাকুরমশাই ঠিকঠাক এসে?
অদুম্বরজ্ঞাং শুক্রায়তে নমো
আর আমি সারাকে আর জাগিয়ে রাখতে পারলাম না, সারা ঘুমিয়েই পড়েছে। ওই দেখো মায়ের কোলে দিয়ে দিয়েছি, ঘুমোচ্ছে। তো অঞ্জলি যখন হবে তখন হয়তো উঠেও যেতে পারে, ও বেশিক্ষণ ঘুমায় না, আর না উঠলে ওকে তুলে দেবো।
নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নমঃ সিন্দুরে ওং সিন্দুর ষষ্ঠী পয়নম প্রমুখন্নম হিরণ্যপাবা রশ্মি ভোগতে
এই মহিলা পেছনে কি করতে গেছিলো? এই মহিলা গেছিলো পেছনে ভিডিও করতে, ভিডিও করে নিয়ে চলে আসলো।
মোটা হয়ে গেছে রে।
তুমি
নমো নমঃ।
হ্যাঁ,
পুষ্পে ওং
কোথায় মোটা হয়েছো?
কেন ছবি দেখতে পাচ্ছ না?
পমন্ডং গন্ধশ্রী রশ্মি বিভাজন তম দদস্তু পূজামুং
রোগা, সত্যি রোগা লাগছে, মোটেও মোটা লাগছে না।
ফুলে গেছে।
নমঃ।
ঘুমিয়ে পড়েছে, ঘুম পেয়ে গেছে।
পীতাঙ্গী সন্ধ্যা সীতাজ্য নিজ
সারা কিন্তু অঞ্জলি দেওয়ার আগেই উঠে গেছে। ঠাকুরমশাইয়ের পুজো এক্ষুনি শেষ হয়ে যাবে, তারপর তো অঞ্জলি হবে, তো তার আগেইও ঘুম থেকে উঠে গেছে। আর ঘুম থেকে উঠেই দেখো ঢাক বাজানো শুরু করে।
শ্রী বিষ্ণু,
এই যে এদিকে এদিকে ঠাকুর মশাই,
শ্রী বিষ্ণু বলে বিষ্ণু জলটা মুখেতে অল্প করে নাও, মুখে দিয়ে ফেলে দাও। এত পেছনে বসলে হয়
মুখে না বলো শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু।
না, হাত ধোবে সবাই, সবাই হাত দাও।
তুমি অঞ্জলি দেবা না? তুই তো না খেয়ে আছিস। আয় আয় আয়।
নর্মালি আমরা সরস্বতী পুজোর দিন দেখে থাকি যে ঠাকুরমশাই কিন্তু খুব চটজলদি পুজো সেরে বেরিয়ে যান, কিন্তু আমাদের বাড়িতে যে ঠাকুরমশাই পুজো করতে এসেছেন অনেকটা টাইম নিয়ে পুজো করছেন এবং সমস্ত কিছু নিষ্ঠার সহিত করছেন। এতটা টাইম নিয়ে কিন্তু সরস্বতী পুজোর দিন কোনো ঠাকুরমশাই পুজো করেন না। আজকে প্রত্যেকেরই ঠাকুরমশাইয়ের প্রয়োজন হয়, তো সবাই ব্যস্তও থাকে ঠাকুরমশাইরা, এর জন্য তাড়াতাড়ি পুজো সেরে বেরিয়ে যায়। কিন্তু এই ঠাকুরমশাই দেখলাম ব্যতিক্রম, পুরো মানে সমস্ত কিছু ঠিকঠাকভাবে করছে। আর আজকে যেহেতু সরস্বতী পুজো প্রত্যেকটা জায়গাতেই হচ্ছে, তো চারিদিকেই শুধু গানের আওয়াজ ভেসে আসছে চারিদিকে। আর আমাদের বাড়ির আশেপাশে এত বক্স চলছে, মানে বাজছে আর কি, কি বলবো, প্রচণ্ড পরিমাণে। আর এখন হলো কপালে পেন তোলার পালা। এটা কিন্তু আমরা অনেক করেছি, মানে আগে ভাবতাম কি কপালে বোধহয় পেন না উঠলে পাশ করব না, এরম একটা চিন্তাভাবনা ছিল আমাদের মনে। আর ঠাকুরমশাইও না আমাদের ভয় দিতেন যে পেন কিন্তু তুলতেই হবে। এমন ঠাসা ঠাসতাম পেনটা ধরে, মানে কপালে পুরো দাগ হয়ে যেত। তো তেমনটাই আজকে ওরা করছে। আর দাদা ওদের সরস্বতীর স্পেলিংটা বলে দিয়েছে, ওরা লিখেছে, কিন্তু সারা তো লিখতে পারে না। তো সারাকে দেখো কপালটা ধরে ঠেসে রাখা হয়েছে। বৌমনি এসে, বৌমনি আলতো করে জাস্ট ধরেছে। আমি আরও বলছি যে তুমি কপালটা ধরে একটু জোরে ঠাসো, তা না হলে কিন্তু উঠবে না।
চুল সরাতে হবে, চুল না সরাইলে হবে না। ওই চুল আছে, ওরা উঠবে না, ভালো মাথা উঁচু করে নাও, চুলটা সরাই তারপরে।
ঠাসো ঠাসো ঠাসো, ঠেসে দাও। আরে তুমি মাথাটা ধরে ঠেসে দাও না।
নম মহাভাগে কমলোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তকর রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, ওঠো, ওঠো।
ফাইনালি, এই বলে কি ফাইনালি?
কলমে ঠেকাতেই পারে।
আরে সারা বলে কি ফাইনালি ফাইনালি, ধরে রেখেছো তো তুমি।
মাথা ঠেকালেই হলো। আচ্ছা দাঁড়াই, প্রণাম করে।
যাও যাও, মামার কাছে দাও।
হুম হুম হুম।
আমি থ্রিতে পড়ি।
করো, যাও, যা খুশি তা করো। যজ্ঞটা হয়ে গেলেই হয়ে যায় পুজো করা। আর আমাদের অঞ্জলি দেওয়া তো হয়ে গেছে। আর এদিকে দেখো মাসি ঢাক বাজাচ্ছে। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগ নিয়ে নতুন কোনো সময়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।